কুমিল্লা পুলিশ লাইন উচ্চ বিদ্যালয়ে আজকে দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছে তাদের এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমিল্লার সম্মানিত police super, Comilla police lines উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি পুলিশ সুপার জনাব নাজির আহমেদ খান। আরও উপস্থিত ছিলেন আমাদের বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য এবং পুলিশের অন্যান্য অন্যান্য পুলিশের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। আজকের এই অনুষ্ঠানে অত্যন্ত পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই অনুষ্ঠানটি শুরু হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই বিদ্যালয় থেকে উনিশশো সাতাত্তর সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই বছরে দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ সংখ্যক জিপিএ ফাইভ পেয়েছে এই বিদ্যালয় থেকে। মোট পঁয়ষট্টি জন ছেলে আপনার ছেলে এবং মেয়ে জিপিএ ফাইভ পেয়েছে। এবং বোর্ডের কিছুদিন আগে আপনারা দেখেছেন যে বোর্ডের যে পরীক্ষার যারা স্কলারশিপ এবং কি যারা বৃত্তি পেয়েছে এটার ফলাফল প্রকাশিত হয়েছে। আমাদের বিদ্যালয় থেকে বারো জনের উপরেও ছাত্রছাত্রী বোর্ডে স্কলারশিপ পেয়েছে। তন্মধ্যে ব্যবসায়িক শিক্ষা শাখার মোহাম্মদ শামীম, সে কুমিল্লা বোর্ডে সপ্তম স্ট্যান্ড করেছে। আজকের তাদেরকে মিলে সবাইকে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে পুলিশ লাইন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত সুন্দর একটি ব্যানারের ব্যবস্থা করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত মাধ্যমে শুরু হয়। কোরআন তেলাওয়াত করেন আমাদের বিদ্যালয়ের দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালে এসএসসি জিপিএ ফাইভ প্রাপ্ত ছাত্র জনাব মোহাম্মদ মোরসালিন এবং গীতা পাঠ পাঠ শেষেই এক মনোজ্ঞ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতেই আমরা দেখতে পেয়েছি যে ছাত্র ছাত্রীরা অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে তারা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আমাদের এই অনুষ্ঠানটির পরিচালনা বা সঞ্চালনার দায়িত্বে ছিলেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব আসাদুর রহমান খান এবং এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব আমিরুল ইসলাম স্যার এই আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। আর সম্মানিত পুলিশ সুপার তো প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন এবং বিশেষ অতিথি হিসাবেও একজন অতিরিক্ত পুলিশ সুপার স্যার বক্তব্য রাখেন। এখানে অনেক অভিভাবকরাই এসেছিলেন এবং সম্মানিত শিক্ষকবৃন্দর পক্ষ থেকে বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ আশিক রহমান এবং আরও বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম স্যার, আরও বক্তব্য রাখেন জনাব আমাদের বিদ্যালয়ের প্রভাতী শাখার shift in charge Babu Dastidar sir এবং বক্তব্য রাখেন আমাদের দিবা শাখার সম্মানিত শিফট ইনচার্জ জনাব জনাব রিপন হোসেন স্যার এবং আমাদের বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলের সম্মানিত সেক্রেটারি জনাব মুজাম্মেল স্যারও বক্তব্য রাখেন এবং পরে আমাদের বিদ্যালয়ের সম্মানিত সহকারী পুলিশ সুপার স্যারও বক্তব্য রাখেন এবং বক্তব্য রাখেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব আমিরুল ইসলাম স্যার। এবং পুলিশ সুপার বক্তব্য দেওয়ার আগে যে সমস্ত ছাত্রছাত্রী দুই হাজার পঁচিশ সালে জিপিএ ফাইভ পেয়েছে তাদের ভিতরে ক্যাস্ট হিসাবে উপহার দেন এবং তারা আমাদের সম্মানিত পুলিশ সুপার স্যার এবং অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় স্যার থেকে তারা পুরস্কার একে একে করে পুরস্কার নিয়ে যান। তারা অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বসিত। এই এই পুরস্কার পেয়ে তারা অনেকটাই আনন্দ এবং উল্লাস প্রকাশ করেছে এবং তারা এটাও জানিয়েছে যে এই বিদ্যালয়ে তারা কেউ দীর্ঘ পাঁচটি বছর, কেউ তিনটি বছর এখানে লেখাপড়া করেছে। তারা বলেছে যে ভবিষ্যতে যদি তারা কোনো একটা ভালো অবস্থানে যেতে পারে তাহলে তাদের এই বিদ্যালয়ের কথা অনেকটাই মনে থাকবে। এই বিদ্যালয়ের সুন্দর নান্দনিক মাঠ এবং অবারিত সবুজ দিগন্তে ঘেরা এই মাঠ তাদের মনে থাকবে, মনে থাকবে তাদের প্রিয় শিক্ষকদের কথা। তারা বলেছে যে আমাদের শিক্ষকদের দোয়াই আগামী দিনে আমাদের পথ চলার পাথেয় হয়ে থাকবে। আমরা যে যেখানে যাই না কেন আমাদের এই প্রিয় প্রাঙ্গণ ঐতিহ্যবাহী কুমিল্লা পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়ের কথা আমাদের মনের গভীরে এবং গহীনে সেটা চিরকাল থাকবে ইনশাআল্লাহ। তারা এটাও ব্যক্ত করেছেন। সম্মানিত উপস্থিতি, যারা বক্তব্য রেখেছেন তারা সবাই বলেছেন যে তোমরা ভালো করে পড়াশোনা করবে, এই কাঙ্ক্ষিত ফলাফলকে সামনে ফোকাস করে আগামী দিনে যখন তোমরা ইন্টারমিডিয়েটে ভর্তি ভর্তি হবে, এটা পুলিশ লাইন স্কুলকে রিপ্রেজেন্ট করার জন্য একটা মাইল ফলক হিসাবে কাজ করবে। আমরা তোমাদেরকে বক্তব্য বক্তারা যে সকল সম্মানিত শিক্ষকরা যে সকল কথাগুলো এখানে উঠে এসেছে যে তোমরা তোমাদের এই এই স্কুল থেকে যে পাশ করেছো, এখানে যে সকল নীতি নৈতিকতা আদর্শ তোমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, আশা করি তোমরা পরবর্তী কলেজে গিয়ে সেটা কাজে লাগাবে এবং তোমরা অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে পড়াশোনা করে আগামী ইন্টারমিডিয়েটের বিষয়গুলো ভালো একটা রেজাল্ট করে তোমরা একটা ভালো অবস্থানে যেতে পারবে, সে আশা প্রত্যাশা ব্যক্ত করা হয়। সম্মানিত পুলিশ সুপার মহোদয় তিনি তার বক্তব্যে ছাত্রদের উদ্দেশ্য করে বলেন যে তোমাদেরকে আগামী দিনে আরও বেশি কঠিন পরিশ্রম করে তোমাদেরকে অনেক বেশি স্বপ্ন দেখতে হবে।